মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, যে মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে মাহে রমজানুল মোবারক দান করেছেন, আমাদেরকে ধন্য করেছেন এ মহান পবিত্র মাস দান করে। সে রাব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, রহমতের নবী আহমাদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। সম্মানিত প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা ইতিমধ্যেই চার দিন রোজা রে রাখলাম, অতিক্রম করলাম, সিয়াম সাধনা করলাম। আজকে যে কথাটি রমজানুল মোবারক মাসে আমরা আপনাদের সামনে পেশ করতে চাই, কথাটি হচ্ছে এই যে আল্লাহ রব্বুল আলামিন এ মাহে রমজানে রোজাটা ফরজ করেছিলেন এই জন্যে যে আমরা সূর্য ওঠার আগ থেকে, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যে সিয়াম সাধনা করি, এর মধ্যে আমরা যদি কোথাও গোপনে খেয়ে নিই, এই বড় দিনে আমরা যদি কোথাও পানি পান করি, কেউ দেখবে না, আমাদেরকে কেউ দেখতে পাবে না। আমরা ভয় করি সেই মহান সত্তা আল্লাহকে।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, রোজা আমার জন্যে বান্দারা রাখে আর আমি তাকে রোজার প্রতিদান দিয়ে থাকি। এই রোজা আমাদের মধ্যে যে শিক্ষাটা দিল, সেই শিক্ষাটা কাউকে ভয় নয়, ভয় কেবল আল্লাহ রাব্বুল আলামিনকে। আমরা অগোচরে যদি কিছু খাই, কেউ দেখে না, রোজাদারের মধ্যে এই অনুভূতি পয়দা হয় যে কেউ না দেখলেও দেখেন আমাকে আল্লাহ, কেউ দেখে না আমি কোনো গোপন জায়গায় খেয়ে নিলে, কিন্তু দেখবেন আল্লাহ। এই যে অনুভূতি, এই যে চেতনা, আসলে রোজার শিক্ষাটাই এই রকমই। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দারা আমার জন্য রোজা রাখে আর এর নেকি আমিই দান করে থাকি। অতএব আজকে রোজার অন্যতম শিক্ষা হচ্ছে আল্লাহর ভয়। এই যে ভীতি, যদি এটা আমাদের মনের মধ্যে আমরা তৈরি করতে পারি এক মাস রোজার মধ্য দিয়ে, তাহলে আমরা যে কোনো গোনার কাজ, খারাপ কাজ, যে কাজটাই আমরা করতে যাব, আমাদের মনের মধ্যে এটা জেগে উঠবে, কেউ দেখবে না আমি দুটো টাকা চুরি করি, কেউ দেখবে না আমি কাউরি ক্ষতি করার মনোবাসনা করি, কেউ দেখবে না আমি একটা খারাপ কাজ করব নিয়ত করি, এটা দেখেন কেবলমাত্র আল্লাহ। এ অনুভূতি থাকলে আমাদের দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে না, এ অনুভূতি থাকলে আমাদের দ্বারা কোনো পাপ কাজ হতে পারে না। অতএব মাহে রমজানুল মোবারক এসেছিল কেবলমাত্র আমাদের মধ্যে কেউ দেখে না, দেখে কে? দেখেন আল্লাহ। এই অনুভূতিটা জাগ্রত করবার জন্য প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা যদি ওই অনুভূতি নিজেদের মনের মধ্যে জাগ্রত করতে পারি, আল্লাহর ভয় পয়দা করতে পারি, রোজার সব শিক্ষা আমাদের অর্জন হবে। আল্লাহ তাআলা আমাদের খুশি হবেন, বান্দা আমাদের ভয় করেন। একটি কথা মনে রাখবেন যে রোজাদারের দুটো খুবই ভালো মুহূর্ত আছে, সেটা যখন ইফতার করে বান্দা, রোজাদার যখন ইফতার করে, এটা তার খুবই আনন্দের সময়, খুবই খুবই বরকতময় সময়। এ রোজাদার ইফতার প্রাক মুহূর্তে মহান আল্লাহর কাছে যা চায় আল্লাহ রব্বুল আলামিন নেক মকসাদগুলি পূরণ করুন করেন। আসুন প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা শুধু আপনাদেরকে বলবো, আসুন আমরা রোজা খোলার মুহূর্তে মহান আল্লাহ পাককে বলি আমাদের যাবতীয় অভাব অভিযোগের কথা, আমাদের যাবতীয় বেদনার কথা, যাবতীয় বিপদ মুসিবতের কথা সে আল্লাহকে বলি, যিনি আমাদের সব বিপদে সাহায্য করেন। তিনিই কেবল পারবেন আমাদের প্রকৃত কল্যাণ করতে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আল্লাহর ইবাদত করি আর সাহায্য চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন রোজার মাসে আমাদের সকল গুনাহগুলি মাফ করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.